সিক্স যে রাউটারটা আছে এটা এই বাজেটের মধ্যে সর্বসেরা ক্যামেরার জন্য অ্যাডাপ্টারের প্রয়োজন হয় না। তো সেক্ষেত্রে পিউই সুইচ মানে হচ্ছে আপনার যে সুইচ থেকে কিন্তু আপনার হচ্ছে পাওয়ার ট্রান্সমিশন হয়। কিউ ওয়ান আর কিউ টুর মধ্যে মনে করা হচ্ছে সিরিজ, আসলে কিন্তু কিউ ওয়ান হচ্ছে ওয়ান এইচডিডি, কিউ টু হচ্ছে two HDD, K one হচ্ছে ওয়ান এইচডিডি, কে টু হচ্ছে টু এইচডি।
Two S D.
আমাদের একুশিক মানে হিকভিশনের সবচেয়ে লেটেস্ট এবং আপগ্রেড যে এনভিআরটা আছে একুশিক, এটা আমাদের কাছে এইট চ্যানেল, সিক্সটিন চ্যানেল এবং থার্টি টু চ্যানেল কিন্তু ইন মানে এখন ইন হাউস হয়েছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, রিজিকদাতা মহান আল্লাহর নামে শুরু করছি। সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহরই।
ভাই এখানে Hikvision অনেকগুলো এনভিআর দেখতে পাচ্ছি, এগুলো তো একবার দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা খুব চমৎকার এবং সুন্দর একটি লোকেশনে, আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ, আর তা হচ্ছে Baitul Mukarram মসজিদ। আর মসজিদের ঠিক নিচেই কিন্তু হচ্ছে আমাদের মার্কেটটা অবস্থিত। আমাদের মার্কেটটা খুবই ঐতিহ্যবাহী এবং আমাদের যে জাতীয় স্টেডিয়াম আছে এবং স্টেডিয়াম এবং হচ্ছে আপনার Baitul Mukarram কিন্তু একসাথে আছে। আর উপরে হচ্ছে মসজিদ আর নিচে হচ্ছে আমাদের মার্কেট। এবং মার্কেটের খুব চমৎকার এবং সুন্দর একটি লোকেশন আমাদের মানে প্রতিষ্ঠানটা Ayan Infotech fifty seven number shop. আমরা একটু সহজ করে বলি, আমাদের Baitul Mukarram মসজিদের মার্কেটটা যেটা আছে সেটা কিন্তু অনেক বড়। টোটাল মার্কেট মসজিদের নিচে কিন্তু হচ্ছে মার্কেট। আপনার জিপিওর পাশে যে যে পাশটা আছে সেইখানে কিন্তু আপনার হচ্ছে এই জুয়েলারি অপশন মানে জুয়েলারি দোকানগুলো রয়েছে। আর এটা হচ্ছে স্টেডিয়ামের সাথে Baitul Mukarram সংযোগ গেট রয়েছে, সেই গেটটা ঢুকলে আপনার হচ্ছে ছয় নম্বর গেট, ইলেকট্রনিক সাইট। ইলেকট্রনিক সাইটের প্রথম দোকানটা কিন্তু আমাদের এক নম্বর গলির, বা যেটা আমরা যেটা ব্লক হিসেবে বলি এ ব্লক। তো তারপরও আপনার আপনাদের সুবিধার্থে আমরা গুগল মানে গুগল ম্যাপটা দিয়ে রাখবো ভিডিও ডেসক্রিপশন বক্সে, আপনারা চাইলে গুগল ম্যাপ ধরে আসতে পারবেন। আর যারা সরাসরি এসে নিতে পারবেন না তারাও কিন্তু আমাদের কাছে প্রোডাক্টটা ঘরে বসে পারচেজ করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের যে স্ক্রিন নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এই নাম্বারগুলো সকাল দশটা তিরিশ মিনিট হতে রাত আটটা তিরিশ মিনিট পর্যন্ত আপনার রেসপন্স পাবেন। তো এখানে আপনার যে প্রোডাক্ট আমরা যখন দেখাবো, আপনার প্রোডাক্টটা যেটা প্রয়োজন হবে, যেটা আপনার প্রাইস এবং আপনার হচ্ছে বাজেটের সাথে সবকিছু যদি মিলে যায়, যেটা আপনার প্রয়োজন আপনার কোয়ারির সাথে মিলে যায়, সেক্ষেত্রে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের প্রতিনিধির সাথে যোগাযোগ করবেন। প্রাইস এবং সবকিছু ঠিকঠাক থাকলে অ্যাডভান্স নিবে আমরা হচ্ছে পাঁচশো পাঁচশো টাকা মিনিমাম, আর সর্বোচ্চ হচ্ছে এক হাজার টাকা। বাকি টাকাটা আপনি ডেলিভারি ম্যান প্রোডাক্টটা নিয়ে গেলে দেখে বুঝে বাকি মূল্য পরিশোধ করতে পারবেন ওনার ইচ্ছায়।
দারুণ একটা সুবিধা কিন্তু আছে।
জি আচ্ছা, আজকের ভিডিওটা আমরা টোটালটা সাজিয়েছি হচ্ছে Hikvision এনভিআর দিয়ে।
কোনটা দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও?
নর্মালি আমরা ক্যামেরার ভিডিওটা অনেক বেশি করে থাকি, কারণ ক্যামেরাগুলোর ভেরিয়েন্ট বেশি, মানে মূলত ক্যামেরাটা কিন্তু আসল। হ্যাঁ, তো এনভিআরটা ছাড়া মানে আসলে আসল বলতে একটা কিন্তু আরেকটা প্রোডাক্টের সহায়কারী, একটা ছাড়া কিন্তু আরেকটা কিন্তু অপূর্ণ।
কোনোটা থেকে কোনটা বাদ দেওয়া যাবে না।
তো সেই হিসাবে এনভিআরটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। তবে ক্যামেরাটা হচ্ছে বিভিন্ন লোকেশনের জন্য বিভিন্ন রকমের ক্যামেরা হয়ে থাকে, মেগাপিক্সেল একটা ইস্যু আছে, তো এই জন্য আমরা ক্যামেরার ভিডিওটা অনেক বেশি করি। তো এনভিআর এর ভিডিও আছে, তবে আমাদের খুব কম। তো আজকে আমরা ইন্ডিভিজুয়ালি শুধু হচ্ছে নর্মালি ডিভিআর এনভিআর গুলো আমরা একসাথে করি।
এনভিআর
তো আজকে আমরা ভিডিওটা সাজিয়েছি টোটাল হচ্ছে আমাদের কাছে যে যে ভিডিও এনভিআর গুলো অ্যাভেলেবেল রয়েছে সবগুলো এনভিআর এখানে আমরা ভিডিওতে রাখার দেখার চেষ্টা করবো দেখানোর। আর টোটাল ভিডিওতে আমরা এনভিআর, পিউই সুইচ এবং রাউটার আমাদের Hikvision ই রয়েছে, ইউপিএস রয়েছে, এগুলো নিয়ে আপনাদের প্রাইস এবং এটা যে কি করে এটা নিয়ে বিস্তারিত আলাপ করবো আল্লাহর ইচ্ছায়। তার দেরি না করে আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। আচ্ছা, এখানে আমাদের কাছে রয়েছে আমাদের হিকভিশনের রাউটার আমাদের কাছে কিন্তু দুইটা মডেলের রাউটার রয়েছে, একটা হচ্ছে ওয়াইফাই ফাইভ, একটা হচ্ছে ওয়াইফাই সিক্স। আচ্ছা, ওয়াইফাই সিক্স যে রাউটারটা আছে এটা এই বাজেটের মধ্যে সর্বসেরা প্রোডাক্ট। আর ওয়াইফাই সিক্সের যে রাউটারটা, ফাইভের যে রাউটারটা রয়েছে ওইটাও কিন্তু এই বাজেটের সবচেয়ে সেরা রাউটার। আচ্ছা, এটা যদি আমরা বলি ওয়াইফাই সিক্সের আপনার হচ্ছে ক্লাউড বেস রাউটার, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকের তিন হাজার পাঁচশো টাকা। এই বাজেটের মানে এই প্রাইস রেঞ্জের মধ্যে এই ফিচারের অন্য কোনো প্রোডাক্ট নাই। এই ফিচার অন্য যে ব্র্যান্ডগুলো আছে, কম্পিটিটর যে ব্র্যান্ডগুলো আছে, এই ব্র্যান্ডগুলোর প্রাইস কিন্তু অলমোস্ট আপনার হচ্ছে চার হাজার টাকা বা উনচল্লিশশো টাকা। সেখানে আপনার কিন্তু চার পাঁচশো টাকা একটা কম পেয়ে যাচ্ছেন, বাট ফিচারগুলো কিন্তু অলমোস্ট হচ্ছে বেটার পাচ্ছেন। এবং যদি আপনার সার্ভিস বলেন, মানে এই কি বলে প্রোডাক্টের আপনার হচ্ছে লংজিভিটি বলেন, সকল কিছু দিয়ে কিন্তু এটা ওই অন্যান্য যে কম্পিউটার ব্র্যান্ডগুলো আছে তার চেয়ে কিন্তু বেটার। কারণ Hikvision world number one brand, কখনোই সে একটা প্রোডাক্ট বাজারে লঞ্চ করবে না যে তার প্রোডাক্টের টোটাল কোম্পানির বা ইয়ের উপরে যেন কোনো এফেক্ট পড়ে। অবশ্যই তারা এটা ভালো করে আর এন ডি করেছে, দেন এটা বাজারে আপনার হচ্ছে ডিস্ট্রিবিউশন করেছে। তো এই প্রোডাক্টটা আপনারা অবশ্যই নিতে চাইলে আমাদের কাছে নিতে পারেন, কারণ সিসিটিভি বলি বা আমাদের রাউটারটা আমাদের একটা নিত্য প্রয়োজনীয় পণ্যের মধ্যে কিন্তু বর্তমানে দাঁড়িয়েছে। মানে ইন্টারনেট ছাড়া আমরা কিন্তু সারা পৃথিবীর মানুষ কিন্তু একদম মানে না চলতে পারি এমন বিষয়টা আর কি। তো সেক্ষেত্রে রাউটার কিন্তু ইন্টারনেটের প্রথম আর কি সামগ্রী আর কি। তো সেক্ষেত্রে রাউটার কিন্তু হিকভিশনের দুইটা ভেরিয়েন্ট রয়েছে, ইন ফিউচার আমাদের আরো ভেরিয়েন্ট আসবে, তারপরে চাইলে রাউটারগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আচ্ছা, এরপর আমরা যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের আইপি ক্যামেরার জন্য কিন্তু শুধু ক্যামেরা বা এনভিআর প্রয়োজন বিষয়টা এরকম না, সুইচ কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস, কারণ আইপি ক্যামেরার জন্য অ্যাডাপ্টারের প্রয়োজন হয় না। তো সেক্ষেত্রে পিউই সুইচ মানে হচ্ছে আপনার যে সুইচ থেকে কিন্তু আপনার হচ্ছে পাওয়ার ট্রান্সমিশন হয়। আচ্ছা, এখানে আমাদের কাছে এই চার পোর্ট, আট পোর্ট, চব্বিশ পোর্ট পর্যন্ত, ষোলো পোর্ট, চব্বিশ পোর্ট পর্যন্ত কিন্তু হিকভিশনের সুইচ রয়েছে। তো এখানে জায়গার সংকট মানে স্বল্পতার কারণে আমরা রাখিনি, তবে আমরা প্রাইস আপনাদেরকে জানিয়ে দিব। হ্যাঁ, আচ্ছা, আমাদের কাছে চব্বিশ পোর্টের পিউই হিকভিশনের সুইচ রয়েছে, সেটা প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে উনিশ হাজার টাকা। আর যেটা আপনার ষোলো পোর্টে রয়েছে, ষোলো পোর্টের একটা রয়েছে ফুল গিগাবিট, ফুল গিগাবিটটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে আঠারো হাজার টাকা। আর যেটা আপনার হচ্ছে টেন বাই হান্ড্রেড, সেটার প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে পনেরো হাজার টাকা। আর যেটা আমাদের আট পোর্টে রয়েছে টেন বাই হান্ড্রেড সিক্সটি ওয়াটের, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আর যেটা আমাদের রয়েছে ফোর পোর্টের, আচ্ছা এখানে এইট পোর্ট দেখা যায়, অনেকে মনে করেন যে ভাই আপনি তো আট পোর্ট বলেন, আট পোর্ট মানে আমরা হচ্ছে পিউই যেটা সেটাকে আমরা পোর্ট ধরি, বাকি যে দুটো পোর্ট এটা হচ্ছে আপলিঙ্ক পোর্ট, যেটা আপনাকে হচ্ছে একটা সুইচ থেকে বা আপনি এনভিআর এর সাথে কানেক্ট করবেন সেটার জন্য কিন্তু আপলিঙ্ক পোর্ট দেওয়া থাকে।
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে ফোর পোর্ট, আর যদি এভাবে ধরি uplink two port plus six port হয় আর কি, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার লেগে তেইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখানে ফুল গিগাবিটের আপনার আমাদের কাছে ফাইভ পোর্ট রয়েছে আর কি। হ্যাঁ, আচ্ছা এখানে ফুল গিগাবিট, হ্যাঁ আচ্ছা এখানে আপনার হচ্ছে চারটা ফুল গিগাবিট পিউই পোর্ট আর একটা আপলিঙ্ক পোর্ট রয়েছে, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, হচ্ছে আমাদের ফোর পোর্টের এনভিআর একদম মিনিমাম যেটা, তবে মিনিমাম হলেও এটা অনেকে প্রশ্ন করেন এটার মধ্যে আট মেগাপিক্সেল ক্যামেরা সাপোর্ট করবে কিনা। আমাদের ফোর পোর্টের যে এনভিআরটা রয়েছে সেটা up to six megapixel, six megapixel, four megapixel, two মেগাপিক্সেলের ক্যামেরা পর্যন্ত সাপোর্ট করবে, সিক্সের উপরে সাপোর্ট করবে না। আচ্ছা, এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র চার হাজার নয়শো টাকা। আমরা হ্যাঁ আমরা একটু মডেলটা দেখিয়ে দিই, চার হাজার নয়শো টাকা।
চার হাজার নয়শো। আচ্ছা,
জাস্ট মডেলটা দেখে চার হাজার নয়শো টাকা ফোর পোর্ট পেয়ে যাচ্ছেন, up to six megapixel camera supported.
চার হাজার নয়শো। hmm আচ্ছা, তারপরে মডেলটা ভাই?
হ্যাঁ আচ্ছা, তারপরের মডেলটা হচ্ছে, আপনার মডেলটাকে দেখিয়ে দেন, এটা হচ্ছে এইট মেগাপিক্সেল এইট চ্যানেলের।
হুম
আচ্ছা, এইট চ্যানেলের, এটাও কিন্তু সিক্স মেগাপিক্সেল সাপোর্টেড। আচ্ছা, সিক্স মেগাপিক্সেল সাপোর্টেড কেন আমি একটু স্পষ্ট করি। আমাদের কাছে কিন্তু মানে হিকভিশনের বেশ কয়েকটা সিরিজ হয় আর কি। হ্যাঁ, এদের হচ্ছে seven six series, seven one series, seven seven series, eight six series, nine six series. তো সেভেন ওয়ান সিরিজটা হচ্ছে হিকভিশনের একেবারে মিনিমাম সিরিজ যেটা, এটাতে সিক্স মেগাপিক্সেল পর্যন্ত camera supported, two four six এই পর্যন্ত এটা সাপোর্ট করবে। এটা এইট চ্যানেলের, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা।
পাঁচ হাজার নশো পঞ্চাশ।
জি, পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, তারপর সেম টু সেম দেখতে আরেকটা।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের সেভেন সিক্স সিরিজ। এই যে দেখেন এখানে কিন্তু লেখা আছে সেভেন সিক্স সিরিজ।
আচ্ছা, সেভেন সিক্স।
আচ্ছা, সেভেন সিক্স সিরিজের এটা হচ্ছে আপনার এইট চ্যানেলের। হ্যাঁ, আচ্ছা, এটা এইট মেগাপিক্সেল ক্যামেরা সাপোর্টেড, এটা আট মেগাপিক্সেল পর্যন্ত সাপোর্ট করে, এর উপরে সাপোর্ট করবে না।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটার প্রাইস পড়বে আপনার হলো গিয়ে নয় হাজার টাকা।
নয় হাজার।
নয় হাজার টাকায় এইট মেগাপিক্সেল সাপোর্টেড এইট চ্যানেলের, হ্যাঁ, সেভেন সিক্স সিরিজ। আচ্ছা, সেম প্রোডাক্টটারই আপনার হচ্ছে এটা সিক্সটিন চ্যানেল, মডেলটা দেখিয়ে দেন, এটা sixteen channel seven six series, seven six one six N I Q one.
আচ্ছা, তারপর আচ্ছা,
আচ্ছা, কিউ ওয়ান হচ্ছে আরেকটা বিষয় বলি, অনেকে কিউ ওয়ান আর কিউ টুর মধ্যে মনে করে হচ্ছে সিরিজ, আসলে কিন্তু কিউ ওয়ান হচ্ছে ওয়ান এইচডিডি, কিউ টু হচ্ছে two HDD, কে ওয়ান হচ্ছে ওয়ান এইচডিডি, কে টু হচ্ছে টু এইচডিডি, কে ফোর হলে ফোর এইচডিডি, কে এইট হলে এইট এইচডিডি।
two HDD আঠাশ
জাস্ট হচ্ছে ওটা এইচডিডি কিন্তু বোঝায়। প্রত্যেকটা মডেল দিয়ে কিন্তু এটা সকল ব্র্যান্ডের মধ্যেই অপশনটা রয়েছে, মডেলের মধ্যে হার্ড ডিস্কের মানে ক্যাপাবিলিটি উল্লেখ করা আছে।
লেখা আছে। হুম
আচ্ছা, এটা সেভেন সিক্স সিরিজের এইট মেগাপিক্সেল সাপোর্টেড সিক্সটিন চ্যানেলের এনভিআর। হ্যাঁ, আচ্ছা, প্রাইস পড়বে হচ্ছে আপনার হলো গিয়ে দশ হাজার আটশো পঞ্চাশ টাকা।
দশ হাজার আটশো পঞ্চাশ।
জি, দশ হাজার আটশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপর
আচ্ছা, এখানে আমাদের একটা চমৎকার প্রোডাক্ট রয়েছে, এটার মডেলটাকে দেখান।
হুম হুম
আচ্ছা, মডেল দেখানোর পর আমরা একটা প্রোডাক্টটা দেখাই।
ওয়াও,
আচ্ছা, এটা হচ্ছে আমাদের একুসিক, মানে হিকভিশনের সবচেয়ে লেটেস্ট এবং আপগ্রেড যে এনভিআরটা আছে একুসিক, এটা আমাদের কাছে এইট চ্যানেল, সিক্সটিন চ্যানেল এবং থার্টি টু চ্যানেল কিন্তু ইন মানে এখন ইনহাউস হয়েছে।
আচ্ছা,
এটা আমরা চাইলে আপনাদেরকে দিতে পারবো। আমরা কিন্তু প্রিভিয়াস কিন্তু অনেক কাস্টমার বা অনেক ভাইরা আমাদের কাছে প্রশ্ন করেছে, ভাই এই প্রোডাক্টটা কি এসেছে কিনা। এই প্রোডাক্টটা কিন্তু একুসিক, এটা আপনার হচ্ছে একদম hundred percent fully A I base N V R. এটা দিয়ে আপনি চাইলে খুব সহজে আপনার হচ্ছে সিসিটিভির যে মানে অ্যাকচুয়াল যে ফিল বা সিসিটিভির যে নতুনত্ব যে টেকনোলজিগুলো ইন হয়েছে সব কিন্তু এর মধ্যে দেওয়া আছে।
দেওয়া
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে যেটা এইট চ্যানেল প্রাইস কিন্তু too much price, fifty thousand, পঞ্চাশ হাজার টাকা। আর যেটা আপনার হচ্ছে সিক্সটিন চ্যানেল সেটা পড়বে হচ্ছে আপনার লোকে বাষট্টি হাজার পাঁচশো টাকা। থার্টি টু চ্যানেল প্রাইস পড়বে হচ্ছে এইটি থাউজেন্ড, আশি হাজার টাকা। তো প্রাইসটা অনেক বেশি, কারণ এটার ভিতরে যে প্রসেসর ব্যবহার করা হয়েছে দুইটা বা তিনটা প্রসেসর, মানে মিনিমাম যেটা সেটা হচ্ছে এইট চ্যানেল, সেটার মধ্যে দুইটা প্রসেসর ব্যবহার করা হয়েছে। এটা ডুয়েল ইঞ্জিনের মেশিন আর কি। এটা যে আপনার মডেল নাম্বারটা আমরা এখানে দিয়েছি, দেখেন এখানে আপনার মডেল নাম্বারটা দেওয়া আছে। এই মডেল নাম্বারটা দিয়ে আপনি গুগল সার্চ করে এটার যে ডেটা শিট আছে সেখানে লেখা দেখবেন ওখানে ডুয়েল ইঞ্জিন দেওয়া আছে। তো এখানে এআই কাজ করার জন্য এটার অনেক বেশি কস্ট ব্যবহার করা হয়েছে। ওটার যে ভিতরের যে প্রসেসরগুলো এগুলো অনেক হাই এন্ড প্রসেসর এবং ওটার হচ্ছে ডুয়েল প্রসেসর ব্যবহার করার কারণে কিন্তু প্রাইসটা বেড়ে গিয়েছে। তো সেক্ষেত্রে অনেকে মনে করেন এটা মনে অনেক টু মাচ প্রাইস, তবে টেকনোলজির ক্ষেত্রে কিন্তু এরকমই হয়ে থাকে। প্রাইসটা আসলে টেকনোলজির প্রাইস, প্রোডাক্টের প্রাইস না আর কি।
হুম
তো প্রাইস বলে দিলাম এবং এটার যে ফিচারগুলো আছে ফিচারগুলোর জন্য আমরা ইন ইন ফিউচার একটা ছোট্ট একটা ভিডিও তৈরি করতেছি, সেটা আপনাদেরকে সামনাসামনি দেখাবো আসলে এটাতে কি কি কাজ করে ইন মানে ফিচারে।
আচ্ছা, হুম তারপর
আচ্ছা, এখানে আমাদের কাছে রয়েছে আপনার হচ্ছে গিয়ে seven six one six N I Q two, এটা কিন্তু সিক্সটিন চ্যানেলের ডুয়েল এইচডিডি, মানে two H D D hard disk supported. হ্যাঁ, মানে দুইটা হার্ড ডিস্ক সাপোর্ট করবে, এটা এইট মেগাপিক্সেল সাপোর্টেড। হ্যাঁ, আচ্ছা, এটা আমরা যে মডেলটা দেখালাম এটা কিন্তু বত্রিশ megapixel camera supported, eight megapixel eight চ্যানেলের যে এনভিআরটা আমরা দেখালাম।
আচ্ছা, বত্রিশ মেগাপিক্সেল। আচ্ছা,
একুসিক যেটা সেটা কিন্তু বত্রিশ মেগাপিক্সেল পর্যন্ত সাপোর্টেড।
ওকে,
আচ্ছা, আর এটা হচ্ছে eight megapixel supported sixteen channel dual H D D, এটা প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার আটশো টাকা, বারো হাজার আটশো টাকা।
বারো হাজার আটশো। ওকে, আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা, তারপরেরটা যেটা, এটা হচ্ছে আবার একুসেন্স। আচ্ছা, একুসেন্সটা হচ্ছে এটাও এআই, তবে এটা কিন্তু ফুল এআই না।
আচ্ছা, এটাও দুইটা হার্ড ডিস্ক। হুম
একুসিকটা হচ্ছে একেবারে ফুল এই মানে এআই বেস, আর একুসেন্স যেটা হচ্ছে সেমি এআই।
হুম
এআই এর মানে মোটামুটি যে প্রথম স্টেজের যে আপনার হচ্ছে এআই গুলো আছে, আপনার face detect, face vehicle detection, তারপর হচ্ছে এনপিআর, এই অপশনগুলো মোটামুটি এটাতে কাজ করবে, হ্যাঁ পারবে।
পাবেন। হুম
বাট এআই এর কিন্তু আরো অনেক কিন্তু মানে নতুন নতুন অনেক টেকনোলজি যুক্ত হয়েছে, ফিচার আছে, সেগুলো কিন্তু আবার আপনি এটাতে পাবেন না।
ফিচার আছে। হুম
তবে এটা হচ্ছে সেমি এআই একুসেন্স, আর এটাতে অনেক এআই পাবেন।
আচ্ছা
তো এই প্রোডাক্টটার প্রাইস বত্রিশ চ্যানেলের প্রাইস পড়বে আপনার হচ্ছে গিয়ে একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
হ্যাঁ, থার্টি টু চ্যানেলের একুসেন্সের বত্রিশ চ্যানেল এনভিআর।
আচ্ছা,
আচ্ছা, এখানে আমাদের একটা চমৎকার জিনিস রয়েছে যেটা আসলে মানে আমি একটু স্পষ্ট না করলেই হয় না, যে সিসিটিভি আমরা আসলে ব্যবহার করি হচ্ছে সিকিউরিটি পারপাসে। ধরেন আমাদের দেশে তো মোটামুটি বিদ্যুৎ এখন যায় আসে, হ্যাঁ, তো শহরে তো আমরা খুব একটা বিদ্যুৎ বিপর্যয় পাই না, মোটামুটি সারাদিন হয়তো দুইবার একবার গরমের সময় বা তিন চারবার যেতে পারে। বাট আমাদের যে গ্রাম অঞ্চল আছে সেখানে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে গরমের সময় অনেক কিছুক্ষণ পর পর বা দীর্ঘ সময় থাকে।
কিছুক্ষণ পর পর।
তো সেক্ষেত্রে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেলে আপনি কিন্তু আসলে সিসিটিভি লাগানোর আসলে কোনো মানেই থাকে না। তো সেক্ষেত্রে পাওয়ারটা কিন্তু খুব জরুরি। আর এই পাওয়ারটাকে আপনার হচ্ছে বিদ্যুৎ চলে গেলে ক্যামেরাটাকে সচল রেখে আপনাকে টোয়েন্টি ফোর আওয়ার সিকিউর রাখার জন্য সহায়তা করবে হচ্ছে ইউপিএস। আর ইউপিএসটা হচ্ছে হিকভিশনের আছে, আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে এই মুহূর্তে, একটা হচ্ছে ছয়শো পঞ্চাশ ভি, একটা হচ্ছে বারোশো ভি। যারা প্রপার সিকিউরিটি হিসাবে সিসিটিভি লাগাতে চান, যে পাওয়ারটা যেন বিদ্যুৎ চলে গেলে যেন যেন ব্যাকআপ পান চান, সেক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টটা দেখতে পারেন। আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার যেটা ছয়শো পঞ্চাশ ভি সেটা হচ্ছে ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। আর যেটা আপনার হচ্ছে গিয়ে সরি বারোশো ভি এটা ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা, আর যেটা আপনার হচ্ছে ছয়শো পঞ্চাশ ভি সেটা হচ্ছে তিন হাজার সাতশো টাকা। এই দুইটা প্রোডাক্ট আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যদি পাওয়ারটাকে যদি কখনো মিস না করতে চান, যদি সবসময় যদি সিসিটিভি আন্ডার সিসিটিভি রাখতে চান, অবশ্যই ইউপিএসটা আপনার খুব প্রয়োজনীয় একটা বিষয়। আরেকটা বিষয়, একটু হার্ড ডিস্কের বিষয়ে আপনাদের সাথে কথা বলবো।
এখন মানে কাস্টমাররা কিন্তু যারা সিসিটিভির ফার্স্ট ইউজার তারা আসলে অনেক সময় বুঝতে চায় না বা বুঝতে পারেন না। অনেকে আবার আমাদের ভিডিও থেকে হয়তো অনেক সময় মানে বুঝেন যে হার্ড ডিস্কটা কিন্তু সিসিটিভির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। কেননা আপনি সিসিটিভি লাগালেন কিন্তু এটা যদি রেকর্ড যদি না পান, রেকর্ড যদি মিসিং হয়, তারপর আপনার যদি রেকর্ড যদি আটকে আটকে আসে, সেক্ষেত্রে কিন্তু এই সিসিটিভি লাগানোর কোনো প্রশ্নই আসে না বা মানে কোনো মানেই নাই। এটা কিন্তু আসলে লাগানোটাই বৃথা। তো সেক্ষেত্রে হার্ড ডিস্কটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কাজ করে। অবশ্যই আপনারা ব্র্যান্ড নিউ হার্ড ডিস্কটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ রিফারবিশড হার্ড ডিস্কে কিন্তু এই প্রবলেমগুলো আমরা অনেক ফেস করি এবং আমরা আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট পারচেস করতে আসে বা পারচেস করে তাদেরকে কিন্তু আমরা এই বিষয়টা কিন্তু স্পষ্ট করার চেষ্টা করি। তো অনেকে বাজেটের জন্য নিতে চান বা বাজেটের জন্য নিতে চান না, তো দেখা যাচ্ছে প্রথমে নেওয়ার পরে রিফারবিশ নিয়ে যান, কিন্তু যখন এটা ওয়ারেন্টিতে আসে, আপনি যখন ওয়ারেন্টি ক্লেম করতে আসেন তখন আসলে বলেন ভাই আপনি তো ওই যে বলছিলেন যে প্রোডাক্ট আসলে ওই সময় নেওয়াটাই ভালো ছিল ব্র্যান্ড নিউটা, এখন কি এটা চেঞ্জ করে আমাকে ব্র্যান্ড নিউটা দেওয়া যায় কিনা, এরকম কোনো কিন্তু সুযোগ নাই। তবে অবশ্যই এটা অবশ্যই মাথায় রাখবেন যে সিসিটিভির মূল যে বিষয় সেটা কিন্তু হার্ড ড্রাইভ, মানে কিন্তু একটা জিনিস আরেকটা জিনিসের সহায়ক, কোনোটাই কিন্তু কোনোটার ছাড়া কিন্তু প্রপার কাজ করবে না। অবশ্যই জিনিসগুলো মাথায় রেখে আপনারা সিসিটিভি পণ্য কেনার চেষ্টা করবেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আমাদের যদি এই ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন এরকম চমৎকার চমৎকার ভিডিও পেতে। আর যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, কারণ এরকম চমৎকার চমৎকার ভিডিও আমরা যেন আরো সামনে নিয়ে আসতে পারি, এজন্য আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।